কালকে দুর্গাপুরে কি ঘটেছিল আমি পুরো ভিডিওটা কালকে পুরো এই আমাদের মারণ রোগীর পুরো ভিডিওটা কালকে আমি দেখিনি, অর্ধেক দেখে সেটা নিয়েই আজকে ছোট্ট একটি ভিডিও করে ফেলেছিলাম। আজকে যখন পুরোটা দেখলাম কত দূর মিথ্যেবাদী, কতটা মিথ্যে কথা বলছে, তোমাদের সামনে অবশ্য করে কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আচ্ছা বন্ধুরা বলো তো, তোমরা ছোট ভিডিও দেখতে ভালোবাসছো নাকি বড় ভিডিও? যদিও অনেক বড় ভিডিও আমি করতে পারি না, অতটা আমি বলতে পারি না, আমি অল্পের মধ্যে কিছু বক্তব্য রেখেই আমি আমার কথা শেষ করে চলে যাই, তাতেই তোমাদের যেটুকু ভালোবাসা পাই এটাই আমার কাছে যথেষ্ট। তো কালকে কিন্তু এই ঘটনাটা নিয়ে, মানে কালকের ঘটনাটা নিয়ে প্রচুর পরিমাণে মিথ্যাচার করা হয়েছে, প্রচুর পরিমাণে মিথ্যাচার করা হয়েছে এই মারণ রুগী আর তার ফ্যামিলির, মানে পুরো ফ্যামিলিটা। তো দুপুরবেলা যাই হোক, তার সেই শিলিগুড়ির বান্ধবী, সোকল বান্ধবী, যাকে এ সোকল বান্ধবী বলছে, কিন্তু একসময় তার কাছ থেকে প্রচুর উপকার নিয়েছে। তোমরা জানো, তোমরা ভিডিওতে, এর ভিডিওতেই মানে কিছুটা আভাস পেয়েছো যে প্রথমে ওকে হেল্প করেছিল। আমি এর ভিডিও থেকে এই কথাগুলো অবশ্য করেই বলছি। কিন্তু হঠাৎ করে এর কিন্তু মানে প্রচণ্ডভাবে এই বান্ধবীর উপর হঠাৎ করে খচে গেল। কেন কেন এত খচে যাওয়ার কি যে তাকে অনলাইনে বলতে হলো তোকে আমি জুতো পেটা করবো? জুতো পেটা তো সবার সামনে ইউআইটিতে তোর মুখে পড়লো, তোমার মুখে পড়লো। ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কেউ মিথ্যে কথা বলিনি, বাড়িতে একটা কেওয়াস তৈরি হয়েছিল বাড়ির সামনে, এটা একদম সত্যি ছিল। তোমরা এখনও বুঝতে পারছো যে এই ভেরি এবং এই মারণ রুগী কত দূর মিথ্যে কথা বলে, যে এ কিন্তু অস্বীকার করেছিল যে বাড়ির সামনে কিছু হয়নি। তারপর যখন ব্যাপারটা চরম পর্যায়ে গেল, তারপরে কিন্তু এ স্বীকার করতে বাধ্য হলো এবং পরে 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 আরও হবে, এদের বাড়ির সামনে আরও হবে। আচ্ছা, এ বলছিল না কালকে এর বরের গায়ে হাত তুলতে গেছিলো, এ বললো না আমার বরের গায়ে যে হাত তুলতে যাবি এরপরের দিন আসলে জুতো পেটা করবি, তো কালকে কেন জুতো পেটা করলে না? হ্যাঁ, মারতে দিতে চাইছিলে না, থানায় বরকে পাঠিয়ে দিলে, সবসময় গন্ডগোলের মধ্যে ভেড়া বরকে নিজে ঠেলে দিলে, নিজে চুপটি মেরে বসে থাকছে। বুঝতে পারছো এ বজ্জাত মেয়ে কীরকম ভালোবাসে না? হ্যাঁ, এই দেওরকে ভালোবাসে, দেওর কাম বর, বর তো ওটা, হ্যাঁ দেওর কাম বর, যে দেওর কাম চাকর, যেটাকে মানে লেলিয়ে দিয়েছে, যা যা করা এটার সাথে করগে যা, আমি ভাই ঘর থেকে বেরোবো না। আর অসুখ, তোমার মায়ের অসুখ। ভিউয়ার্স, এর মায়ের অ্যাটিটিউড তোমরা দেখে নিয়েছো, অন ক্যামেরাতে অ্যাটিটিউড দেখে নিয়েছো, রিসেন্ট করা ভিডিও কতগুলোতে যেভাবে এসছে। এর মায়ের কিন্তু অরিজিনাল ওটাই রূপ, ওই যে শান্তশিষ্ট নিচু হয়ে চুপচাপ বসে থাকে ওটা নয়। যে গাছের ছাল দেখলে তোমরা বোঝো না কোন গাছের ছাল, যেমন এ তেমন এ। বাবাটা শান্তশিষ্ট এবং পার্সোনালিটি এবং গ্র্যাভিটি আছে চুপচাপ, তোমরা দেখে বুঝতে পারো না যে মানে যে মায়ের এই মানে একই গাছের ছাল, এর অ্যাটিটিউড, এ কী বলছে, আমিও মারতে পারতাম। কার কথা বললো? এর আগে হাজব্যান্ডের কথা বললো যে আমিও মারতে পারতাম ওকে, আমি মারিনি, আমি চুপচাপ মুখ বন্ধ করে চলে এসেছি। ভাবতে পারো, অন ক্যামেরাতে বলছে যে যে এসছিল শিলিগুড়ি থেকে তাকে এর পরের দিন এলে জুতো পেটা করবো। আচ্ছা আচ্ছা বন্ধুরা বলো তো, প্রশাসন থেকে লোক এলো, এর বন্ধু ওর বরকে মারতে গেছিলো, দেওর কাম চাকরটিকে মারতে গেছিলো, কত বড় মিথ্যাবাদী দেখো। আর সবাই চুপচাপ দেখছিল। ওই পাড়ায় তো তোদের পাশ, হ্যাঁ মেয়েটিরও বাপের বাড়ি দুর্গাপুরেই অবশ্য করে, এবং মেয়েটি এর দাদা এবং এর দুজনেরই ক্লাসমেট। কিন্তু যা শোনা গেল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে মেয়েটির দাদা এবং মানে আমাদের ওই মারণ রুগী আর মারণ রুগীর দাদা একই সঙ্গে কেন পড়তো জানি না, নাকি কোচিংয়ে বিভিন্ন ক্লাস এদিক ওদিক। আমাকে একজন বললো যে এদের কমন ফ্রেন্ড, মানে দাদা এবং মারণ রুগীর কমন ফ্রেন্ড এই মেয়েটি। তো সেই হিসেবে বাপের বাড়ি দুর্গাপুরেই, তো সে দুর্গাপুরে যাবে না তো আর কোথায় যাবে? এবং যখন সুযোগটা পেয়েছে, বলছে শিলিগুড়িতে নাকি বলেছিল যে শিলিগুড়িতে নাকি একে ফলো করছিল। হ্যাঁ, কত বড় মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, যদি কেউ ফলো করে থাকে কত বড় ক্রিমিনাল ওকে ফলো করছিল। হ্যাঁ, এবার বোঝা যাচ্ছে তো শিলিগুড়ি থেকে কেন পাত্তারি গুটিয়ে এসেছিল, বোঝা যাচ্ছে তো। দেন অ্যান্ড দেন পালানোর মানে কি, ছেলেকে আগে থেকে পরীক্ষা টরীক্ষা নিয়ে একদম চুপচাপ। ভিডিওতে তোমরা টের পেয়েছো, ডেলি ব্লগার না, রান্না বান্না শুধু দেখাও না, ভিডিওতে তোমরা টের পেয়েছো যে ছেলেটা আমি ইমার্জেন্সি ছেলেটাকে এক্সাম দিয়ে আমি পাত্তালি গুটিয়ে চলে যাই। এসব ভিডিওতে বলেছে যে আমার শরীর, বলেছে কি না আমার শরীর খারাপ, আমি ভীষণ শরীর খারাপ হয়ে পড়ছি, এই সব নাটকের জন্য যে মারধর খাবে গণধোলাই, শিলিগুড়িতে গণধোলাইয়ের হাত থেকে বেঁচেছে এরা। গণধোলাই, বিশ্বাস করো, গণধোলাইয়ের হাত থেকে মানে বাঁচতে বাঁচতে এরা ফিরে পালিয়েছে। এরা বলছিল না যে অসুখ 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 গিয়ে অপারেশন হবে, যাতে গণধোলাইটা না পড়তে পারে, যাতে এই অসুস্থতাটাকে যে মোহরা করেছে গণধোলাইয়ের হাত থেকে বাঁচার জন্য কিন্তু এরা এইভাবে মানে মানে গণধোলাই মানে কি বুঝতেই পারছো গণধোলাইটা কি, যার জন্য কিন্তু এরা দিন দেন অসুখ, আমার মানে বউয়ের অসুখ, আমার বউয়ের অপারেশন হবে, এসব বলে দেন অ্যান্ড then এই ট্রেনে কেন আসেনি, রিজার্ভেশন করতে অনেকদিন সময় লাগবে, কারণ ক্লাস থাকে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থেকে ট্রেন আমাদের হাওড়া অবধি আসতে <coughs> প্রচুর মানে ওই টিকিট রিজার্ভেশন পাওয়াই যায় না। আবার তোমাদেরকে দেখাবে জার্নি কী করে হলো, সেটা আবার তোমরা বলবে রিজার্ভেশন ছাড়া মারণ রুগী, তখনও তো মারণ রুগী না, আমরাও জানি মারণ রুগী, মারণ রুগীকে নিয়ে এলে ওই জন্য ট্রেনের টিকিট না কেটে দেন অ্যান্ড then বাসের টিকিট তো যখন তখনই পাওয়া যায়, বাসের টিকিট কেটে দেন অ্যান্ড then নিয়ে চলে এসেছে। কালকে থেকে আমার মাথায় অনেক কিছু প্রশ্ন ঘুরছে যে এই বাসে নিয়ে আসার কারণ এবং দেন অ্যান্ড then Siliguri ছাড়া গণধোলাইয়ের হাত থেকে বাঁচার জন্য ছেড়ে এসছে, এ সমস্ত কিছু সত্যি কথা। কিন্তু এই বান্ধবী যদি এর এই বান্ধবী মানে এ তো বান্ধবী মানছে না, এ বলছে ওর থেকে অনলাইনে জিনিসপত্র নেওয়া যায়, এ তো কাউকেই কোনো সম্পর্ককেই মানে না, যে বাবা মাকে মানছিল না, যে বাবা মা আমার নেই, বাবা মা আমার কেউ না, বাবা মা স্বার্থপর, শুনেই হচ্ছে বাবা মার কত স্বার্থপর হয়, ওর মুখ থেকে শুনলাম। পৃথিবীতে এত বড় হয়েছি, জন্মেছি, আমি জানি বাবা মারা ছেলে মেয়েদের জন্য জান প্রাণ বিলিয়ে দেয় ভাই, চতুর্দিকে দেখেছি, আমি নিজের ক্ষেত্রেও আমি দেখেছি ছেলেমেয়েরাই হচ্ছে আমার সব। এর মুখ থেকে শুনি বাবা মারা ভীষণ পরিমাণে স্বার্থপর হয়, হায় রে পোড়া কপাল আমার, কত কিছু জানা যাবে। নেগেটিভ বলছি না, নেগেটিভ চিন্তা, নেগেটিভ মেয়ে। তো ওইখানে এই মেয়েটাই এদের এই ইয়ে যখন ফলো করেছে, কোনো এক সময় রিলেশন ছিল, তার বাড়িতে গিয়ে উঠেছিল। তো এ যখন ফলো করতো তখন এরা কেন পুলিশে যায়নি? আচ্ছা, এরা কিছু হলে এরা থানা পুলিশ কিছু করে না কেন? আর কালকের ঘটনায় তোমাদের মনে হয় যে থানা পুলিশে এরা কেন দৌড়িয়েছিল? কিছু হলো, এই যে এর হাজবেন্ড একে মেরে ধরে ফ্ল্যাটে এত কিছু করলো না পুলিশ। শিলিগুড়িতে কেউ একজন আমার পেছন পেছন ছুটছে আর আমি খুব সৎ, আমি খুব মহান, আর আমি তার থানায় কমপ্লেন করবো না যে দেখুন অকারণে আমাকে এইভাবে ফলো করছে আমাকে ধরার জন্য? হ্যাঁ, এত সৎ ভাই তোমরা, ভাই তোমরা কোন সততার ট্যাবলেট খেয়ে এখানে এসেছো বাবা, যে তোমাকে ক্ষতি করার জন্য কেউ তোমাকে ফলো করছে? আর এদের খেয়ে দিয়ে কাজ নেই, তোমাদের খেয়ে দিয়ে কাজ আছে, তাই না? তোমার খেয়ে দিয়ে কী কাজ? কী কাজ বলো তো? সকাল থেকে গুটকা চালি, মিথ্যাচার আর শোয়া আর হাইতোলা ছাড়া কাজটা কি তোমার? তুমি যে বললে এদের কোনো কাজ নেই, সত্যি যারা বলে দেয় না, ওর সত্যি সাহস আছে বলেই ওই স্টেপটা এইভাবে নিয়েছে, কোনো ভয় নেই, ডর নেই, ঠিক করেছে। সেই জন্য বুঝি এত ভয় করছে, আর এত ভয়ের চোটে এসব বলছো খেয়ে দিয়ে কাজ নেই, মানে যত দূর ঝাল মেটানো যায়, আমাদের উপর রাগটা ছেড়ে যত দূর ঝাল মেটানো যায়, ওই বন্ধুর উপরেই তুমি ঝালটা মেটাচ্ছ, হ্যাঁ, ওই বান্ধবীর উপর ঝালটা মেটাচ্ছ। কি মনে করেছো? কি মনে করেছো সবাই তোমাকে বিশ্বাস করবে? সারা পাড়া তো তোমাকে থুতু করছে, তোমাদেরকে থুতু করছে। আমি বলেছি না পাড়া এদের কোনো গুডউইল নেই। একটা কেউ যে কোনো ভিউয়ার্স আমাকে যে জানাচ্ছে বা যারা টুকটাক খবর দিচ্ছে, কেউ বলছে না যে পাড়ায় এদেরকে কেউ ভালো পছন্দ করে বা ভালোবাসে। এ না হয় ওই ভাড়া বাড়িতে নতুন গেছে, ওই পাড়াটা না হয় এর কাছে মোটামুটি একটা জায়গা, কিন্তু এ বাপের বাড়ি পাড়াটা এখানে তো অনেকদিন ধরে কোয়ার্টারে আছে, কিন্তু কেউ এর মাকে বলছে না যে এর মা মুখরা না, মানে টকাস টকাস করে উত্তর সবার সঙ্গে। মেয়েকে দেখে তোমরা বুঝতে পারছো না, সেই পাড়ায় একটা মেয়ে এসে কাওয়াজ সৃষ্টি করলো। তোমাদের যদি এতই পাড়ায় ভালো হয়, এত কারোর মানে সাহস হয়, হ্যাঁ, এত কারোর সাহস হয়, আর ও কি মানে যদি তোমরা অন্যায় না করো, একটা মেয়ে গেছে, তোমাদের কি করতে হবে? এত কিসের ভয়? ও কি তোমাদের মারধর করতো? ও কি তোমাদেরকে মানে অনেক কিছু করতো? একটা মেয়ে গেছিলো দুটো তিনটে উত্তর চাইতে, তা তোমার মা, ক্রিমিনালের মা, এত ভয় কেন? কেন দুটো উত্তর দিতে গেল না? না তোমার কাছে তো তোমাকেও পাবে না, হয়তো সে জানতো যে তুমি অন্য জায়গায় থাকো, কারণ দুর্গাপুরের মানুষ দুর্গাপুরটা ভালোভাবেই চেনে, আর ভিডিওতে দেখাই যাচ্ছে তুমি বাপের বাড়িতে থাকো না। তা সত্ত্বেও তোমার বাবার বাড়িতে গেছে কেন? কারণ ওর সৎ সাহস আছে। তোমার বাড়িতে গেলে তুমি কী চক্রে ফাঁসাবে তার ঠিক আছে, তুমি যা ডেঞ্জারাস মেয়ে, কোন রকম মানে ব্লেম দেবে। বাড়িটা তো পুরো মানে শ্মশানের মতো করে রেখে দিয়েছে, মানুষ তো থাকে বলে মনে হয় না। বাড়ি এমনভাবে রেখে দিয়েছে যেন বাইরে থেকে লোকেরা ধারে কাছে না যায়। কি অসুস্থ পরিবেশ বুঝতে পারছো? ওই অসুস্থ পরিবেশে এরকম একটা বাচ্চা মানে বড় হচ্ছে, ভাবতে পারো? যে বাচ্চা, যে কোনো বাচ্চা পার্কে যাবে, ঘুরবে, কলকাতায় থাকতে যেত না পার্কে, স্কুলে, সমস্ত জায়গায় যেত, যেত তো, ওই যে সৌমিত্র রায়ের বাড়ির সামনে পার্ক যেতে না? হ্যাঁ, তো সৌমিত্র, সরি, দূর বাবা কি সৌমিত্র রায়, সৌমিত্র চট্টোপাধ্যায় বাড়ির সামনে পার্ক, হ্যাঁ, ওই জায়গাটায় ঘুরে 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 পার্কে রাত্রিবেলা নিয়ে যেতে। বাচ্চাদের তো এটাই জীবন। এখনও ওর পড়াশোনার প্রেশার খুব একটা বেশি নেই, মানে ও খেলে ধুলে বেড়াবে।
অল্প হলেও খেলে ধরে বেড়াবে, সেখানে চার দেওয়ালের মধ্যে দরজা জানলা আটকে ঘর অন্ধকার করে একটা ঘরে টিম টিমের লাইট জ্বালিয়ে বস থেকে দেখায় যে অসুস্থ আমরা, মানে আমরা বাড়িতে কেউ নেই, তোমরা কিন্তু কেউ এসো না। ছাড়লাম ওর বাড়ি। সেই জন্য ওর যে বন্ধু নিশ্চয়ই সাহস করে যায়নি, কারণ কোন বড় চক্রে ফাঁসাবে কেউ বলতে পারে? এই যা মেয়ে সব পারে, যা কীর্তি করে কলকাতা থেকে বেরিয়ে ওইখানে গিয়ে সেটেল হয়েছে, এর মেয়ের পক্ষে কোনো কিছু সম্ভব? এবং দেওরের কালকে ওই যে বসেছিল, চুল ঠিক করছিল, মাথায় করছিল, দেখেছো ওর অবস্থাটা, ওর চোখ মুখ কেমন শুকিয়ে গেছিলো, তোমরা বুঝতে পারোনি? আর এই রুগী যে হাসছিল, ওই হাসির মধ্যে বোঝা যাচ্ছিল ক্রিমিনাল হাসি, ওই হাসির মধ্যে ওর পরাজয় লুকিয়েছিল। ওই হাসি নর্মাল উৎফুল্লভাবে যে প্রাণখোলা হাসি সেটা নয়, হে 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 করে এই যে একটা অ্যাটিটিউড দেখাচ্ছিল, এতে বোঝা যাচ্ছিল তীব্র ক্ষোভ ওর পেটে। বলছি তো ও যে কত কিছু করে দিতে পারে না, একে ইমিডিয়েট, একে একদম মানে সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত। এই মেয়ে রাগের বশত যে কী করতে পারে এ কোনো ধারণা নেই তোমাদের। মানে যে টাইপের ও ফুসছে ওই মানে সত্য বেরিয়ে যাওয়ার জন্য এ অনেক বড় স্টেপ নিয়ে নিতে পারে। বাচ্চাটাকে ওর থেকে দূরে সরিয়ে রাখা উচিত। বাচ্চার ফ্যামিলি, বাচ্চা যে ফ্যামিলি বাচ্চা, এই তুমি কোন ফ্যামিলির বউ বলো তো? তোমার বন্ধুকে তো বলছো যে শ্বশুরের পয়সা খায়, ক্ষতি কী আছে গো? যদি ভালোবেসে শ্বশুর কেন ভাসুর কেন যেই টাকা দিই, ক্ষতি কী আছে গো? আর লকডাউনে তো সবারই অবস্থা খারাপ হয়েছিল। লকডাউনে যদি শ্বশুরমশাই দেখে আর যদি নাও দেয়, তাহলে তারা বাবা ছেলের সম্পর্ক ভালো বলতে হবে যে বৌমাকে খাওয়াচ্ছে। তোমার শ্বশুরও তো তোমাকে কত কিছু করতো, তুমি তাকে রাখতে পারোনি কেন ভাই সেই সম্পর্ক? ওই জন্য বুঝি রাগ হচ্ছে। আর কাদের বলছো তো তোমরা চরিত্র ধুয়ে জল খাও? নিশ্চয়ই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছো, নাকি তোমার বন্ধু বান্ধবদের বলছো যে আমার চরিত্র খারাপ হয় মেনে নিলাম? মানো মানো তুমি একটি দুশ্চরিত্রা, কলিযুগের দ্রৌপদী। দ্রৌপদীকে তো দুশ্চরিত্রা বলতে পারি না, দ্রৌপদীর যেরকম পাঁচটা স্বামী, তুমি কলিযুগের সেই রকম, তুমি হচ্ছে দুষ্টা চরিত্রা। দ্রৌপদীর সঙ্গে তোমাকে তুলনা করাটাও সত্যি ভুল। কিন্তু ওই যে কথায় কথায় দেখবে অনেক বিয়ে হলে সবাই বলে কলিযুগের দ্রৌপদী। তো তোমাকে বলছি যে তুমি দেখাতে পারলে না যে তুমি শ্বশুরের পয়সায় খাও, তুমি তোমাকে শ্বশুর ভালোবাসে। আর তুমি কোন বাড়ির বউ বলো তো? হ্যাঁ, সবার তো একটা পরিচয় আছে যে আমি ওই বাড়ির বউ, ওই ফ্যামিলির বউ। শুধু টাইটেলটাকে ইউজ করছো, বলার ক্ষমতা আছে যে আমি তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে আচ্ছা আপনি তো একটা বাড়ির বউ, আপনি কোন ফ্যামিলির বউ, কোন ফ্যামিলি, আপনার শ্বশুর শাশুড়ি কে, বা আপনার গোত্র কী, বা আপনি কোন বাড়ির, বলার ক্ষমতা আছে? কি বলবে? ওই দেওরই আমার এই যে একটা ভিডিওতে বলেছিল আমার শ্বশুর শাশুড়ি এই যে, আমার দেও ওকে, আমার শ্বশুর এই যে, আমার দেওর ওই যে, আমার ননদ এই যে, ওই একটাই বুঝি না, হ্যাঁ ওই হিজড়াটাই বুঝি সব বলতে বাধ্য হলাম। তাহলে তো ওটাকে হিজড়াই বলা যাবে, হিজড়াতে ছোটো করছি না। ওই যদি তোমার চাকর হয়, ওই যদি তোমার বর হয়, ওই তোমার দেওর, ওই তোমার শ্বশুর, ওই তোমার শাশুড়ি, তাহলে ওটার কি পুরুষত্ব আছে, ওটার কি আছে বলো দেখিনি? পাশে বসে চুল ঠিক করছে, মাথা নিচু করছে, এক ধাওয়া মেরেছে, পাশের ঘরে ভাগিয়ে দিয়েছে, চল ফট, এখানে এসে কথা বলবি না, যা থানায় দৌড়া, যা মার খেতে গেলে তুই খা। তো বন্ধুরা, এই যে এক যেই যারা বাড়িতে গেছে, যদি মারধরের মতো মারধর করতে থাকতো বা এরকম অ্যাটিটিউড করতো, আজকে পুলিশ ছেড়ে দিত তাদেরকে?
ফিজিক্যাল কিছু করা ভীষণভাবে অপরাধ। তুমি যা করছো মৌখিক করো মানবে, কিন্তু যখনই তোমারটা ফিজিক্যালি হয়ে যাবে তখন সেটা মারাত্মক অপরাধ। সেটা তুমি যদি মানে যাও করতে সেটাও অপরাধ। তুমি হলো করোনি, করোইনি, তুমি একটা ধাক্কাও দাওনি, কিন্তু করতে যাওয়াটাও কিন্তু একটা মারাত্মক অপরাধ। এ অন ক্যামেরাতে এত আইন নিয়ে ছেলে খেলা করছে, হ্যাঁ। আর প্রশাসনের লোক ভিডিও দেখে দেখে বলেছে যে তোমার ওরা কিছু করতে পারবে না, তুমি যা করেছো, তুমি নিজেকে নিয়ে ভিডিও করেছো, নিজেকে নিয়ে ভিডিও করেছো, ভিউজগুলো কামিয়েছো ভিউয়ারদের থেকে, নিজেকে নিয়ে ভিডিও করলেও তুমি সমাজটাকে নোংরা করেছো, ভিউয়ারদের ইমোশন নিয়ে চিটিংবাজি করেছো, চিটিংবাজি করেছো, চিটিংবাজ, জন্মলগ্নে চিটিংবাজ। আবার বলছো তোমাদের সবার চরিত্র ভালো তো চরিত্র ধুয়ে জল খাও। হ্যাঁ, চরিত্র ভালো হলে চরিত্র ধুয়ে জল খাবে। দুটো কেন তিনটে চারটে বিয়ে করলেও আমি খারাপ বলবো না। সেখানে যদি একটা একটা হতেই পারে, একটা মেয়ের একটা সংসার ভেঙে গেছে, একটা সংসার ভেঙে গেছে, নাই হতে পারে, কিন্তু তুমি তো বিয়ের মধ্যে থেকে একটা বিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে তারপর বেরিয়েছো। বলতে পারবে সেটা অস্বীকার করতে পারবে? কই সে তো উত্তর দাও না। হাজবেন্ড নয় দেওর আর মারণ রুগী উত্তর দিতে প্রায়ই বসছো। কোথায় তোমাদেরকে এত কিছু কথা বলা আছে সেগুলো তো বলছো না। ওই কয়েক গয়না নিয়ে, তোমার গয়না নাকি তোমার বন্ধু চুরি করতে চাইছিল, এইসব কথা বলে নিজের গাড্ডা নিজে খুঁড়ছো কীভাবে জানো? কীভাবে খুঁড়ছো তুমি নিজেই জানো না। তোমার এই ভিডিওগুলো ডাউনলোড করে করে রাখা হচ্ছে। তুমি এইভাবে বলছো যে তোমার বন্ধু তোমার গয়না ছাড়তে চেয়েছিল, তাহলে সেই বন্ধুর এত সাহস হয় তোমার সামনে ফেস টু ফেস আসা? সে তো চুরি করে চুপ মেরে বসতে হবে, তোমাকে দেখে আরো পালাবে। সে কেন এলো আর ওয়াইটিতে, কেন এলো তোমার সামনে আরও? যার মনে চুরি থাকবে বা চুরি করতে গেছিল, চোর তো তুমি, তুমি পালিয়ে বেড়াচ্ছ। ভিডিওতে কোনো স্বাচ্ছন্দ্য নাই, কোনো ডেটের ঠিক নেই। আজকে ওই ডে ওইখানে যাচ্ছি, কালকে 26শে জানুয়ারি ভিডিও দিচ্ছি, 30শে 29শে জানুয়ারি এ সমস্ত করে বেড়াচ্ছ। মিথ্যুবাদী, নাটকীবাজ। এত একটা অশান্তি হলো ওর বরের, কি ওই দেওরের বাইকের চাবি নিয়ে নিয়েছিল, নেবে না? নেবেই তো, পালিয়ে গেলে তখন কী হবে? বাইক স্টার্ট করে পালিয়ে গেলে তো পালানো রোগ আছে তোমাদের। আবার যদি হাজবেন্ড হয় আবার তখন রোগ ফোগ তো নেই, যারা ভাবে রোগ তারা ওই ভাবে, তারা ভেবে বসে থাকো ওই ওই আমাদের খুব রোগ, ওই রোগ তোমাদের দেখাবে। একজন ভিউয়ার্স এখানে লিখছে কোনো প্রুফ দিতে হবে না তোমার অসুখের, হ্যাঁ তোমার তুমি যে অসুস্থ আমরা জানি, তোমার কোনো প্রুফ দিতে হবে না। কিন্তু অনেক ভিউয়ারদের কালকে চোখ খুলে গেছে, দেখলাম অনেকে লিখেছে যে কে যে সত্যি বলছে কে এ যে মিথ্যা বলছে বুঝতে পারছি না। তার মানে এইটুকু কোশ্চেন মার্কও কিন্তু এসছে। এইটুকু কোশ্চেন মার্ক আসা মানে কিন্তু আরও একটা জয়ের মুখে আমরা চলে যাওয়া, যে ওর ভিউয়ার্সরা কিন্তু কেউ কেউ ওকে এবার সন্দেহ করা শুরু করেছে, কারণ দেখতে পাচ্ছে অন ক্যামেরাতে এ যা করছে একটা ব্লগারের কাজ, অন ক্যামেরাতে এই সমস্ত বলা যে জুতোর বাড়ি মারবো, আমার মুখ ভেঙে দেবো, আয় দেখি এদিকে, এই নিয়ে আমি আর ভিডিও করবো না, এটাই last video, last video title দিয়ে দিল, হ্যাঁ লাস্ট ভিডিও। আরে আমি কালকে একদম অত টায়ার্ড ছিলাম তো আমি দেখিনি, আমি ভিডিও করলাম কি একটা ভিডিও পোস্ট করলাম, তখন আমাকে দেখি কমেন্ট বক্সে আমার ভালোবাসার ভিউয়ার্স লিখছে, দিদি দেখো ভেরি আবার কি নেড়ি ভেরি পোস্ট দিয়েছে যে লাস্ট ভিডিও। আমি তখন ভাবলাম লাস্ট ভিডিও, আমি তো জানি ক্যাশাল হয়েছে, এটা তো আমি জানি, তাহলে মনে আচ্ছা করে আচ্ছা করে ধরে বেঁধে বোধহয় কোমরে দড়ি পরিয়ে বোধহয় নিয়ে গেছে, যেটা চাইছিলাম। তারপরে দেখলাম যে তারপরে পুরো অর্ধেকটা ভিডিও দেখেছি, আমি বুঝতে পারলাম না কোথায় লাস্ট ভিডিও কোথায় লাস্ট ভিডিও। আজকে দেখে বুঝলাম যে এই সংক্রান্ত বিষয়ে কোনো উত্তর দেবে না, এটা নাকি ওর লাস্ট ভিডিও।
আরে বাবা, ইউটিউবের এই টাকা লোভ, এই ব্লগাররা বা যেই দেখবে বলবে না এটা আমার লাস্ট ভিডিও, জানবে ওটা দিয়ে শুরু হলো। আমি এখন খুব ভালো ধরে নিয়েছি এটা আমার লাস্ট ভিডিও, মানে ওই ভিডিওটা থেকে ওর ভাইরাল হওয়া শুরু করলো, মানে নটাঙ্কিগিরি শুরু হলো যে বলবো এই করে ভিডিও আনবো। এ দেখে দেখে ইউটিউবে একদম মানে মুখস্থ হয়ে গেছে এটা আমার লাস্ট ভিডিও, এই টাইটেল। এ পচা গল্প এবার নিজের কাছে রাখো। মা একা কথা বলতে পারছে না, ও কি উগ্রপন্থী? ওই মেয়েটি কি উগ্রপন্থী ছিল? হ্যাঁ, হার্টের পেশেন্ট, হসপিটালে ভর্তি হয়েছে নাকি তুমি ভর্তি হয়েছো? আজকে জানি না ভিডিও দেবে কিনা। যেই আজকে ভিডিও দেবে না, কালকে বলেই দিল আমি ভিডিও না দিলে তোমরা ভাববে আমি অসুস্থ, তোমরা ধরে নিও। ওই যে যেরকম একটা রিলস বেরিয়েছে না, ধরো তোমাকে আমি বিরিয়ানি খাওয়ালাম, ওই ধরেই বসে থাকো, এরাও তাই। ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্স, আর এই পাঁচাটা ভিউয়ার্স, হ্যাঁ, তাদের এখনও চোখ খোলাতে পারলাম না, এখনও গুটি কয়েক ভিউয়ার্সকে চোখ এখনও খোলাতে পারলাম না। তার মধ্যে ওই যে সেই মণ্ডল যে সে আবার চেনে, এক মণ্ডল আবার চেনে যে এক একজন ওদের পাড়ায় নাকি আছে, কোথায় কোথায় খবর নিয়ে বেড়ায়। ভাই অনেক সময় তোমাদের, অনেক সময় এ সমস্ত করার আর লেখার, পাড়ায় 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 ঢুকে নাকি খবর নেয়। ওই যে খবর নেয় বলেই তো এরকমগুলো বার হয়ে যায়। একেবারে খবর না নিয়েও তো কিছু লাভ নেই, খবর নিলেই তো এরকম ঘরে ঘরে যে ক্রিমিনাল তৈরি হচ্ছে, এই খবরগুলো বার হচ্ছে। খবর নেওয়াটা একদিক দিয়ে ভালো, হ্যাঁ, যেরকম আমরা পেপারে নিউজ দেখি, খবর নেওয়াটাও ভালো, বুঝতে পেরেছো? তো এই যে এর পাঁচাটা ভিউয়ার্সগুলো, এই পাঁচাটা ভিউজগুলো এবার দেখো তো, ভিডিও না দিলেই তোমরা জানবে যে মারণ রুগী এবার বোধহয় মরতে চলেছে, এবার বোধহয় আবার হসপিটালে ভর্তি হয়েছে। দেখবে এই ভিডিওই আসবে। আমার মন বলছে যে এই সমস্ত করে হ্যাঁ অসুস্থ হয়ে পড়েছে, তোমরা আবার প্লিজ ওকে বাঁচাও, আবার মরতে চলেছে। অফিসাররা জানে। আর তুমি কি বলছো? অফিসাররা বলছে কেস হয় না। শোনো, আমি একটা ভালো মতো জানি, ইয়েরা তোমার প্রশাসনের লোকেরা কেস সংক্রান্ত এরকমভাবে বলবে না। আর তোমার এই এরা তোমার বন্ধুরা যারা গেছে বা তোমরাও স্টেপ নেবে নাও, এভাবে মানে পুলিশের কাছে গিয়ে একটা ইনিশিয়াল স্টেজে মারামারি, পুলিশ কোর্টের কাগজ হাতে পেলে গ্রেপ্তার, এই সমস্ত করতে পারে। কিন্তু কেসের ব্যাপারে একদম মানে তোমাকে কোর্টেই যেতে হবে। তোমাকে কোন প্রশাসনের লোকেরা বলেছে, তুমি তাদের নামেও মিথ্যা কথা বলছো যে এরকম কোনো কেস হয় না, এরকম কোনো কেস হয় না, ওনারা বলে দিয়েছে, আপনারা আপনাদের নিয়ে ভিডিও করুন। ভাই অত সহজ নয়, অনেক কিছু এখানে আমি বলতে পারছি না, তুমি কি করে এসো অনেক কিছু জানি, তোমাকে এগুলো কিছু বলতে পারছি না এখানে, অত সহজ নয়। মানে প্রশাসনের লোকেরা তোমার কথা শুনেছে, উল্টো দিকের তরফের কথাও শুনেছে, এবং ওরা এটাও বলবে যে আপনারা মানে কেসের মধ্যে থেকে এগোন, একটা কেসের মধ্যে থেকে এগোন, তারপরে ওরা স্টেপ নেবে, এবং সেটা করা হচ্ছে। আর তুমি বলছো কি ওরা বলেছে এটা কোনো কেস হয় না। কে বলেছে? কে বলেছে? তোমার পাস ছেড়ে দিয়েছে বলে কি সবাই ছেড়ে দেবে? পাস ছেড়ে দিয়েছে সেটা তো হ্যাঁ, ওয়েট অ্যান্ড সি। পাস্ট ছেড়ে দিয়েছে কি না ছেড়ে দিয়েছে সেটা তো তুমি জানবে। তুমি ভেবেছো ও বাড়িতে তুমি অনেক কিছু ধ্বংস করে এসছো, ও বাড়িতে অনেক কিছু করে এসছো। এখনও পর্যন্ত যখন তারা চুপচাপ আছে, এখনও পর্যন্ত যখন আমি আমার দেওরের সাথে পালিয়ে বাগিয়ে সুন্দর সংসার করছি গুছিয়ে বাগিয়ে, তাহলে এবার আমার তাহলে বোধহয় কেউই কিছুই করতে পারবে না। অত সহজ নয়, সময় দাও। তুমি যেটা করো হুটহাট, আর এই সমস্ত আইন আর কেসের কাজ ধীরে সুস্থে টের পাবে, আস্তে আস্তে তুমি টের পাবে, এবং সেদিনের জন্য তুমি অপেক্ষা করো। এখানে ভিডিও করে এসে এত মিথ্যাচার করে গেলে কালকে তুমি চোখ নাক ঘুরিয়ে, মানে ঘেন্না লাগা ছাড়া আর কিচ্ছু আসেনি, বিশ্বাস করো ঘেন্না এসেছিল।
যাদের চরিত্র ভালো তারা নিশ্চয়ই চরিত্র ধুয়ে জল খাবে, 100 বার বুক ফুলিয়ে বলবে। যাদের চরিত্র ভালো তারা এখানে বুক ফুলিয়ে এসে বলবে, আমরা তো বলবো, তাই জন্যই এখানে বলতে বসেছি। আমরা নিজেরা যদি আমাদের চরিত্রের দোষ থাকতো অন্তত ক্যামেরার সামনে বলার আগে চারবার হিচকিচেতাম। এবং তোমার বন্ধুও তাই, যাকে মিন করতে চাইছো, কলকাতার বন্ধুকে মিন করতে চাইছো না, অনেককে মিন করতে চাইছো যে সবার চরিত্র বাজে। তো বলি, সব কি চরিত্র যারা বাজে তারাই তোমার বেঁচে বেঁচে বন্ধু হয় বুঝি, তাদেরই বুঝি তুমি সাহায্য নাও। অসভ্য মেয়ে, নিজের চরিত্রটা খারাপ বলে তুমি সবাইকে এ সমস্ত মিথ্যে ব্লেম দিচ্ছ। এই মেয়ে হইতে সাবধান, কোনো পুরুষ কোনো কেউ এ মেয়ের আশেপাশে তোমরা যদি মানে যেতে দেবে না। কোনো ভিউয়ার্সের যদি যাওয়ার থাকে, কিছু বলার থাকে, ভাই তোমরা নিজেরা নিজেরা যেও, এই হাজব্যান্ডদের নিয়ে গিয়ে এই এর সামনে, এই ছলনাময়ী নারীর সামনে ফেলো না। কী কেসে ফাঁসাবে, কাকে নিয়ে জড়িয়ে পড়বে তোমরা নিজেরাও জানো না। বি কেয়ারফুল। মা গো, এরকম এক পিস যদি আমাদের আশেপাশে থাকতো, এরকম এক পিস যদি আমাদের আত্মীয়দের মধ্যে থাকতো, এ তো বরকে লুকিয়ে রাখতে হতো লকারে। সাংঘাতিক পিস। দুটো, আমি একজনকে বিয়ে করেছি, আরেকজনকে বিয়ে করেছি, দুটো শুধু বিয়ে করেছি, আর আমি কিছু করিনি। ও তাই বুঝি? সেগুলো তাহলে প্রমাণ দিও যে তুমি করনি। তুমি যে করনি ভালো কথা তো, সমাজকে তুমি পরিষ্কার রাখো আর এগুলো করে দাও। আর আমার খারাপ লাগছে কি, সমস্ত কিছু ওই বাচ্চাটার চোখের সামনে, এভরিথিং, যে ওর মাকে নিয়ে কি হচ্ছে, ওর ওই কাকাটাকে নিয়ে কি হচ্ছে, আর বাবা কোথায়, কবে সেই লাস্ট বাবাকে দেখেছিল, একটা বছর হয়ে গেছে, তার কোনো শেষ নেই, কি যাচ্ছে। আমি প্রতিটা মুহূর্তে আমি কারুর কথা ভাবি না। আমি যেহেতু আমি দুটো সন্তানের মা না, আমি প্রতি মুহূর্তে আমি একটা বাচ্চাটার কথা ভাবি। এরকম সৃষ্টি ছাড়া মা হলে এ কী মানে পাপ করে এরকম একটা পেটে বাচ্চাগুলো ওই মার পেটে জন্মায় বলো দেখিনি। সুস্থ স্বাভাবিক একটা লাইফ থাকবে, কত স্বাচ্ছন্দ্য, দাদু ঠাকুমার কোলে পেলে বড় হবে, হ্যাঁ, সেখানে একটা মানে অসুস্থ পরিবেশে বড় হচ্ছে, অসুস্থ পরিবেশে। দেখো না, স্কুলে যাওয়া শুরু হলে দেখো ভিউয়ার্সরা কি জুতায় ওকে, ও জুতো পেটা করবে তো তাই বলেছিল। তারপরে আমি বলছি স্কুলে যাওয়া শুরু করুক, ও যদি দিতে যায় দেখো ও কীরকম মুখে পড়ে, দেখে নিও তোমরা, দেখবে এই খবর আসবে, চলে আসবে আমাদের সামনে, এই খবর ঠিকই চলে আসবে। আর ভিউয়ার্সরা তোমাদের কাছে লাস্ট আমি একটা কথা বলি, আমাকে অনেক ভিউয়ার্স অনেক খবর দিচ্ছ, কিন্তু তোমরা বলছো যে দিদি ভাই আপনি তো ওগুলো বলছেন না, তোমরা ভিডিওর মধ্যে আভাস পাচ্ছ, আমি কিন্তু বলছি, আমি ডাইরেক্ট র দিতে পারবো না, তাতে তোমাদেরও অসুবিধা, আমার ওটা প্রিন্সিপালে আটকায়, সেই জন্য তোমাদেরকে বলছি তোমাদের কিছু কথা কিন্তু আমি বলছি এখানে, তোমরা রাগ হয়েও না, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ভালোর জন্য আমি কথাটা বলছি, তোমাদেরও ভালো, আমারও ভালো। তো আজকে ভিডিওটাই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো, আর যারা পাশে থেকেছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।